আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমরা যাচ্ছি সদরঘাট কাপড় কিনতে পাইকারি। তো চলুন আমার সাথে। আমার সাথে আছে বড় ভাই আলামিন ভাই। আমরা একসাথে এসেছি কাপড় কিনতে। এইখান থেকে আজ আমরা কিছু কাপড় নেব। দেখুন এখানে অনেকগুলো কাপড় আছে, অনেক কালার। এখান থেকে এখন কালার বাছবো। তো বন্ধুরা আসুন আজকে দেখাই কিভাবে পাইকারি কাপড় কিনতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দেবেন। ওই যে ওইখানে আলামিন ভাই কাপড়ের কালারগুলো দেখতেছে, সে কাপড়ের কালার বাছতেছে, আমি ভিডিও করতেছি। দেখেন এই যে আলামিন ভাই আমাদের দোকানের ম্যানেজার, সে। শুধুমাত্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি এখানে আসে কাপড় নিতে পারেন। এখানে সব ধরনের কাপড় পাওয়া যায় বন্ধুরা। এই যে এই কাপড়টাকে ভাঙচুর কাপড় বলে, এই কাপড়টা দিয়ে পাঞ্জাবি হয়, মেয়েদের টু পিস হয়, ওয়ান পিস হয়, অনেক রকমের ড্রেস হয়। তো বন্ধুরা ভিডিওটি কীরকম লাগতেছে একটু বলবেন, অবশ্যই কমেন্ট করবেন ও লাইক করবেন। এখন আমরা যাচ্ছি মার্কেটের নিচে আন্ডারগ্রাউন্ডে, ওইখানেও অনেক দোকান আছে। তো চলুন বন্ধুরা দেখি। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক।